দারুণ ইন্টারেস্টিং এই ভিডিওটার মধ্যে খুব মজাদার বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা করব 10খানা স্পেশাল স্টককে নিয়ে। এই 10টা স্টক টোটালি দাঁড়িয়ে আছে অন্ধ্রপ্রদেশ এবং বিহারে স্টেটে যে সমস্ত যে আমাদের আগামী দিনে আসতে চলেছে যেসব সুযোগ সুবিধা, সেই সুবাদে 10টা স্টক আগামী দিনে কিন্তু ভালো মতো বুম হতে চলেছে। তো এখন সেই ভিডিওটা কভার করছে যে 10খানা স্টককে। এই 10টা স্টককে কেন করছি? কারণ এটাকে স্পেশালাইজড জোনের মধ্যে ফেলার চেষ্টা হচ্ছে বিহার এবং অন্ধ্রপ্রদেশকে। এবং বিহার অন্ধ্রপ্রদেশের যে স্পেশালাইজড জোন, যাকে বলা হয় Special Category স্ট্যাটাস, এই যে ক্যাটাগরি স্ট্যাটাস জিনিসটা কি এবং কি কি সুযোগ সুবিধা দেওয়া হয় সেটা, এবং এর ফলে 10টা স্টক যেগুলো ফান্ডামেন্টালি অত্যন্ত স্ট্রং রয়েছে কিভাবে আগামী দিনে আমাদের ইনভেস্টেড অ্যামাউন্টটাকে বহুগুণ করতে পারে সেটা নিয়ে আজকের ভিডিওটা। চলো আসা যাক। কারণ এক্সিলেন্ট এই ভিডিওটার মধ্যে যে বিষয়টা নিয়ে আজকে বলবো সেটা হচ্ছে স্ট্র্যাটেজিক এরিয়া, যাকে আমরা বলবো Special Category স্ট্যাটাস। হঠাৎ Special Category স্ট্যাটাস কথাটা কেন আসছে, তার পিছনে রয়েছে দারুণ ইন্টারেস্টিং ব্যাপার। সেটা হলো এই মুহূর্ত যখন চলছে মিটিংয়ের কাজ চলছে, এবং এই মুহূর্তে যেটা বোঝা যাচ্ছে দুটো স্টেটকে স্পেশাল এই আমাদের ক্যাটাগরি স্ট্যাটাসের মধ্যে ফেলতে চলেছে, এবং সেই দুটো স্টেটস যেটা রয়েছে একটা হচ্ছে বিহার আর একটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। কেন সেটা? তার রিসেন্ট কারণ আমরা জেনে গেছি, এনডিএ সরকার বিজেপি তার ম্যাক্সিমাম জায়গা নিয়ে রয়েছে, সেখানে 240টা মাত্র সিট জোগাড় করতে পেরেছে, 272 দরকার। তার জন্য স্পেশালি দরকার পড়ছে বিহার এবং অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুকে এবং সঙ্গে সঙ্গে আমরা জানি নীতিশকে। তো এই মুহূর্তে যে বক্তব্য সেটা হচ্ছে ওদেরকে যে Special Category অনুযায়ী আমরা যেটা আজকের ভিডিওতে কথা বলবো সেটা খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে 10টা স্টককে নিয়ে আজকে আলোচনা করব। এই 10টা স্টক কিন্তু রয়ে গেছে এই স্টেটের এবং Special Category facility পেতে চলেছে যে স্টেট, সেখানে যে সমস্ত কোম্পানিগুলো থাকবে সেগুলো দুর্দান্ত কিন্তু রান করতে থাকবে। অলরেডি দেখেছি আমাদের এই মিটিং ফাইনালাইজ হওয়ার আগেই, তার আগে থেকে ইনভেস্টাররা গেস করে এই স্টকের কিছু কিছুর উপর প্রচুর পরিমাণে ইনভেস্ট করা শুরু করে দিয়েছে। তো স্টকগুলো কিন্তু দৌড়াতে শুরু করেছে গত দুদিন ধরে। আজকে যে ঘটনাটা বলার সেইগুলো হচ্ছে, প্রথম জানবো Special Category স্ট্যাটাস বলতে কি বোঝায়, কি কি সুবিধা পাওয়া যায়। দ্বিতীয়ত হচ্ছে কাদের কাদেরকে Special Category স্ট্যাটাস দেওয়া হয় সেটা জানতে হবে, কি কি সুবিধা তারপর পাওয়া যায়, এবং যে 10খানা আমি কোম্পানির কথা বলবো সেগুলো কিন্তু ফান্ডামেন্টালি স্ট্রং, সেই 10টা স্টকের কথা বলবো। তো আসা যাক ফার্স্ট ঘটনার মধ্যে, সেটা হচ্ছে Special Category স্ট্যাটাস বলতে কি বোঝায়। এক নাম্বার Special Category স্ট্যাটাস যে ক্যাটাগরিতে রয়েছে সেখানে কিন্তু হিলি যে এরিয়াগুলো, পাহাড় অঞ্চল রয়েছে বা ডিফিকাল্ট যাতায়াত করে খুব অসুবিধা, এমন কোনো জায়গাগুলোতে সাধারণত Special Category আন্ডারে ফেলা হয়। দ্বিতীয়ত হচ্ছে খুব পপুলেশন লো, খুব কম লোক থাকে যেখানে, সেখানের কথা সেসব জায়গাতে নর্মালি রাখা হয়, এই একটা ব্যাপার থাকছে। এছাড়া যেটা তৃতীয়ত সেটা হচ্ছে লো রিসোর্স আছে, যেখানে কিনা আমাদের নর্মালি যেসব অঞ্চলে যেখানে কিন্তু খনিজ রয়েছে বা রিসোর্স খুব কম রয়েছে, যেখানে প্রোডাকশন করার ক্ষমতা কম রয়েছে, সব জায়গায় স্পেশালি তাদেরকে মানে যাকে বলা হয় মানে ভরপাই দেওয়ার জন্য, তাদেরকে একটা মেকআপ করার জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কিছু কিছু সুযোগ সুবিধা দিয়েছে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে স্ট্র্যাটেজিক লোকেশন এবং বর্ডার এলাকা, যে সমস্ত এলাকাগুলোতে কিন্তু বর্ডার রয়েছে, মানে একদম সীমান্ত অঞ্চল রয়েছে, খুব রিস্কি এলাকা এবং সেখানে কিছু লোকেশন আছে যেগুলোতে ওদের বেশ প্রেফারেবল জায়গা দিতে হয়, সেসব জায়গা যেরকম হিমাচল প্রদেশকে দেওয়া হয়েছে বা জম্মু অ্যান্ড কাশ্মীরকে দেওয়া হয়েছে Special Category জায়গা, যেখানে ওদেরকে প্রচুর সুযোগ সুবিধা দেওয়া হয় যাতে কিনা ওরা ওই অঞ্চলে অসুবিধা না হয়, উপদ্রুত অঞ্চল যেখানে সেই অঞ্চলে যেন অসুবিধা না হয়। নেক্সট ওয়ান হচ্ছে ইকোনমিক এবং ইনফ্রা ব্যাকওয়ার্ড, মানে অর্থাৎ এরা ব্যাকওয়ার্ড জাতির রয়েছে যারা কিনা পড়াশোনাতে শিক্ষিত নয় বা পাহাড়ি অঞ্চলে রয়েছে, তারা শিক্ষা দীক্ষা তেমন প্রভাব পড়েনি, তারা নিজেরা কাজ করে উঠতে পারছে না। তো এই ধরনের সিচুয়েশন যেখানে সেসব ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড যারা রয়েছে তাদের জন্য, মানে আর্থিক দুরবস্থার মধ্যে রয়েছে, এদেরকে সুযোগটা দেওয়া হয়। এছাড়া একটা বড় অংশ উপজাতি মানে ট্রাইবাল পপুলেশন একটা অংশ থাকবে এরকম ধরনের জায়গা, এরা হচ্ছে স্পেশাল ক্যাটাগরিতে পড়ছে। কিন্তু এনারা যেটা বলতে চাইছে সেটা পরে বলছি, কি কি সুবিধা দেওয়া হয় সেটা জাস্ট খুব সংক্ষেপে আমি বলে দেওয়ার চেষ্টা করছি। প্রথম হচ্ছে একটা সেন্ট্রাল ফান্ড এদেরকে দেওয়া হয়, একটা বড় মাপের এক্সট্রা ফান্ড দেওয়া হয়, যে ফান্ডে তোমরা যেহেতু এই সিচুয়েশন রয়েছে, তোমাদের ইমপ্রুভমেন্ট করতে পারছো না, তোমাদের জন্য এই সুযোগ সুবিধাটা দেওয়া হচ্ছে, ফান্ড একটা অ্যালট করা থাকে এদের জন্য স্পেশালি। সেকেন্ড হচ্ছে কিছু এক্সাইজ ডিউটি কনসেশন করা হয়, অর্থাৎ যদি কোনো কোম্পানি ওখানে খোলা হয়, কোনো প্ল্যান্ট ওখানে ইনস্টলেশন হয়, যখন যদি কোনো কোম্পানি ওখানে যে তৈরি হয়, sir just for example West Bengal কিংবা অন্য কোনো গুজরাট বা অন্য কোনো জায়গায় যদি খরচ খরচা হয়, সেখানে যদি মনে করে নাও 1 লক্ষ টাকা যদি খরচ হয়, কথার কথা বলতে চাইছি, সেখানে এদের ক্ষেত্রে সেটা হবে গিয়ে জাস্ট 2000 টাকা। ডিফারেন্সটা বুঝতে পারছো কতখানি ডিফারেন্স? ঠিক এই ধরনের ফেসিলিটিগুলো ফলে কি হবে, এই যারা অন্য অন্য কোম্পানিগুলো তারা সব অ্যাট্রাক্ট করবে, বিদেশের কোম্পানি বলে শুধু না, ডোমেস্টিক যেসব কোম্পানিগুলো সবই কিন্তু এখানে এসে ভিড় করা শুরু করে দেবে। কেন? কারণ এখানে অন্য অন্য রাজ্যে গিয়ে একটা জমি নিয়ে সেখানে একটা কারখানা খুলতে তাদের যে ট্যাক্স দিতে হতো, যে ট্যাক্সটা এক্সাইজ ট্যাক্স তার পরিমাণ যদি 1 লক্ষ হয়, সেখানে যদি মাত্র 2000 টাকায় আমি যে করতে কাজ করতে, তাহলে অবশ্যই আমার প্রফিট দিকে দেখবো। ফলে ম্যাক্সিমাম কোম্পানিগুলো কিন্তু এসব জায়গায় গিয়ে ভিড় করা শুরু করে দেবে। তো সেই জন্য একটা অসুবিধার সৃষ্টি হবে, তো সেই ব্যাপারটা থাকছে। সেকেন্ড ওয়ান হচ্ছে 30% সেন্ট্রাল যে বাজেট হয়, বাজেটের যে 30% গ্রস বাজেট যে টাকাটা থাকে সেটা কিন্তু এদেরকে দেওয়া হয়। হ্যাঁ, এই জিনিসটা একটা ব্যাপার। তার মানে কি কি সুবিধা? এক নম্বর হচ্ছে যে সেন্ট্রাল ফান্ড পাওয়া যায়, একটা প্রেফারেন্সিয়াল ট্রিটমেন্ট করা হয়, এটা এক্সাইজ ডিউটি কনসেশন দেওয়া হচ্ছে অ্যাট্রাক্ট করার জন্য অন্যান্য ইন্ডাস্ট্রিকে। তৃতীয়ত কি হয়, 30% সেন্ট্রাল বাজেটের কিন্তু এই তৈরি করছে। এছাড়াও আরও জিনিস তৈরি হয়, আরও ব্যাপার থাকে, যেরকম তুমি মনে করে নাও এখানে ডেপ্ট সোয়াপিং বলে, ডেপ্ট ডেপ্ট সোয়াপিং করা হয়, মানে ধরো কোম্পানিগুলো যেসব লোন নিয়ে বসে আছে স্টেটের ক্ষেত্রে সব জায়গায়, তাদের ক্ষেত্রে লোনগুলো মকুব করা হয়, ডেপ্ট রিলিফ করা হয়, এইসব সুযোগ সুবিধাগুলো কিন্তু পাওয়া যায়। মানে প্রচুর সুযোগ সুবিধাগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো আজকে এবার আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে 10টা ইন্টারেস্টিং স্টককে নিয়ে কথা বলবো, যে স্টকগুলো কিন্তু আগামী দিনে খুব ভালো পরিমাণে রান করতে পারে এবং এই সুযোগ সুবিধাগুলো পাওয়ার পরে এরা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করবে। তো আজকে যে ফার্স্ট স্টকটার কথা বলবো সেই স্টকটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আদিত্য ভিশন। আদিত্য ভিশন হচ্ছে ইলেকট্রনিক যে সমস্ত গ্যাজেটগুলো আছে, তারপরে কনজিউমার ডিউরেবল আছে, সেসবের উপর কাজ করে। মার্কেট ক্যাপিটাল খুব ছোট্ট, 4700 কোটির কাছাকাছি, অথচ ফান্ডামেন্টাল যথেষ্ট ভালো। 5 বছর রিটার্ন দিয়ে ফেলেছে 6192%। ফ্যান্টাস্টিক, খুব সুন্দর কোম্পানি। এবং সেকেন্ড কোম্পানি দিকে যাবো, সে কোম্পানিটা হচ্ছে V2 retail. V2 retail কোম্পানিটা কিন্তু অ্যাপারেল এবং জেনারেল যে সমস্ত মার্কেন্ডাইজ তার উপরে কাজ করে। খুব স্মল ক্যাপ কোম্পানি, মাইক্রো বললে আরও ভালো হয়। 1900 কোটি হচ্ছে মার্কেট ক্যাপিটালাইজেশন। এবং এই মুহূর্তে যদি তুমি দেখে নাও, এই মুহূর্তে ছাড়াও যে ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে এর কারেন্ট মার্কেট প্রাইস 559, কিন্তু ইন্ট্রিনসিক ভ্যালু তুলনামূলকভাবে কম। পি হচ্ছে 70 আর ইন্ডাস্ট্রিজ পি হচ্ছে 85.6। তো এদিক থেকে দেখতে গেলে কোম্পানিটা ঠিক আছে, ভালো কোম্পানি। নেক্সট আমি চলে আসবো, সেটা হচ্ছে থার্ড কোম্পানিটা। এই কোম্পানিটা সিকিউরিটির উপর কাজ করে, সিকিউরিটি ইন্টেলিজেন্স সিস্টেম অর্থাৎ SIS। এই কোম্পানিটা কিন্তু রিটার্ন একদমই ভালো দেয়নি, কিন্তু কোম্পানিটা ফিউচারে কিন্তু ভালো করতে পারে। এই জন্য এই সব সুযোগ সুবিধাগুলো যদি পাওয়া যায়। কি কোম্পানিটার ব্যাপার, কোম্পানিটা 5 বছর রিটার্ন -8% রিটার্ন দিয়েছে, মানে রিটার্ন একেবারে ভালো না, অথচ মার্কেট ক্যাপিটালাইজেশন 6171, 6000 কোটির মতো মোটামুটি মার্কেট ক্যাপিটালাইজেশন, 430 হচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস। এই সিচুয়েশনে কিন্তু ইন্ট্রিনসিক ভ্যালু 273, 263 রয়েছে। আমি যদি পির সঙ্গে কম্পেয়ার করি, অ্যাট পার ইন্ডাস্ট্রিজ পি যা এরও পি তাই রয়েছে। চলে আসছি কোম্পানি, সেই কোম্পানির নাম হচ্ছে KNR construction. এর আগেও আমি কোম্পানিটা নিয়ে বলেছি, কোম্পানিটা ফান্ডামেন্টালে যথেষ্ট ভালো রয়েছে। এদের কাজ কি ইনফ্রাস্ট্রাকচারের উপর, ফলে ইনফ্রাস্ট্রাকচার ভবিষ্যতে যত ইমপ্রুভমেন্ট হবে এমনিতেই এই কোম্পানিগুলো ইমপ্রুভমেন্টের জায়গায় যাবে, তারপরে আবার মানে সোনায় সোহাগা হবে যখন এই ফেসিলিটিগুলো এদের পাওয়া শুরু হয়ে যাবে। তো ইনফ্রার মধ্যে EPC মানে ইঞ্জিনিয়ারিং প্রকিউরমেন্ট কনস্ট্রাকশন এর উপরে কাজ করে, রোড, হাইওয়ে, ট্রান্সপোর্ট এই সমস্ত উপর কাজ করছে। কোম্পানিটা যদি আমি দেখে নিই, মার্কেট ক্যাপিটালাইজেশন খুব ছোট্ট রয়েছে, অ্যারাউন্ড 10,500 কোটি হচ্ছে market capitalisation, current market price হচ্ছে 300-র কাছে, 373, এবং এর যদি তুমি ইন্ট্রিনসিক ভ্যালু দেখো দেখবে 423 রয়েছে। এবং পি যদি কম্পেয়ার করো, এ স্টকটার পি হচ্ছে 14 আর ইন্ডাস্ট্রিজ পি হচ্ছে 19.3, মানে এখানে কিন্তু খুব বেশি ভ্যালুয়েশন দিকে হাই হয়নি এখনো। রিটার্ন অন ক্যাপিটাল দুরন্ত 25% ও রিটার্ন অন ইকুইটিও 20-র উপরে রয়েছে, এবং 5 বছর রিটার্ন তোমাকে 161% মতো রিটার্ন দিয়েছে। আমি চলে আসবো এর পরের কথা, সেটা হচ্ছে 5 নম্বর কোম্পানি দিয়ে। এরপরে যে কোম্পানিটা বলবো এটাও কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের উপর দুর্দান্ত কোম্পানি। ইনফ্রাস্ট্রাকচারের এই কোম্পানিটার কথা বলছি, সেটা হচ্ছে অশোকা অশোকার বিল্ডকন। অশোকা বিল্ডকন কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের ইঞ্জিনিয়ারিং, প্রকিউরমেন্ট, কনস্ট্রাকশনের উপর যেরকম কাজ করে, বিল্ড অ্যান্ড ট্রান্সফারের উপরও কাজ করে। এগুলো কি জিনিস? ইঞ্জিনিয়ারিং, প্রকিউরমেন্ট, কনস্ট্রাকশন হচ্ছে গভর্নমেন্ট যেসব কোম্পানিগুলো কি করে, পুরো দায়িত্ব নিয়ে পুরো কাজটা কমপ্লিট করে করে গভর্নমেন্টের হাতে ট্রান্সফার করে, যেটাকে বলে বিওটি। আর একটা হয় নিজেরাই পুরো তৈরি করছে ইঞ্জিনিয়ারিং, প্রকিউরমেন্ট, কনস্ট্রাকশন, তারপরে গভর্নমেন্টকে বিক্রি করে দেয়। তো এরা কি করে, দুটোতেই কাজ করছে। মার্কেট ক্যাপিটালাইজেশন তুমি দেখো 5800 কোটির কাছাকাছি হচ্ছে market capitalisation, current market price 208, আমি যদি ইন্ট্রিনসিক ভ্যালু দেখি 386, অর্থাৎ পিওরলি আন্ডার ভ্যালুড। যদি পিও দেখি এর পিও 13 আর ইন্ডাস্ট্রিজ পি রয়েছে 37। তো বুঝতে পারছো, কিন্তু রিটার্ন তোমার 5 বছরে মাত্র 48% রিটার্ন দিয়েছে, রিটার্ন কিন্তু তেমন ভালো দেয়নি। কিন্তু ভবিষ্যৎ যখন এই প্যারামিটারগুলো কাজ শুরু হয়ে যাবে তখন কিন্তু একটু বেটার দেখতে পারবো আমরা। এরপরে যে স্টকটার কথা আসবো সেটা খুব ইন্টারেস্টিং। অলরেডি স্টকটা অনেকবার বলেছি, অনেকে মাঝে মাঝে বলেছে স্যার এটা তো এখনো তেমন বাড়ছে না। তো কোম্পানিটা কি নাম, কোম্পানিটা কি কাজ করে? কোম্পানিটা হচ্ছে ম্যানুফ্যাকচারের কাজ করছে এবং রিফিলের কাজ করছে, রেফ্রিজারেটর গ্যাস। এই যে রেফ্রিজারেশন গ্যাস, সেটা কিন্তু আগে যেটা তৈরি হতো সেটা কিন্তু পরিবেশের পক্ষে খারাপ ছিল। তো এখন যেটা ওরা তৈরি করছে সেটা কিন্তু বেটার। এবং আমি শর্টে যদি চলে আসি, এদের যে মার্কেট ক্যাপিটালাইজেশন 1600 কোটি, অর্থাৎ যাকে বলা হয় মাইক্রো ক্যাপ কোম্পানি, এবং কারেন্ট মার্কেট প্রাইস হচ্ছে 152। আর যদি দেখে নিই আমরা যাকে বলে ইন্ট্রিনসিক ভ্যালু 130, অর্থাৎ কাছাকাছি রয়েছে, 152 রয়েছে কারেন্ট মার্কেট, 130 হচ্ছে ইন্ট্রিনসিক ভ্যালু। আমি যদি দেখি রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কেমন রয়েছে, যেটা দিয়ে আমরা বুঝতে পারবো রিটার্ন অন ইকুইটি কেমন রয়েছে, রিটার্ন ক্যাপিটাল এমপ্লয়েড রয়েছে 26 এবং রিটার্ন ইকুইটি রয়েছে 23। বেশ ভালো কথা, 5 বছর তুমি রাখতে পারতে এটা থেকে 957% রিটার্ন তুমি পেতে। যেটা বললাম পি আমি দেখলাম 18 এবং ইন্ডাস্ট্রিজ পি হচ্ছে 32, মানে পুরো অর্ধেকের কাছে রয়েছে। কোম্পানিটা যথেষ্ট ভালো, কিন্তু 1-1.5 বছরে কোনো তেমন রিটার্ন দেয়নি। কিন্তু এটার বিজনেসটাই স্পেশালাইজড, ফলে যে স্পেশাল জায়গার দিক কিংবা না দিক হোক কি না হোক এর কিছু যায় আসে না, লং রানে এগুলো ইমপ্রুভমেন্ট হবেই। আমি কোনো বাই এবং সেল রেকমেন্ডেশন করছি না, একদম পরিষ্কার বলে দিচ্ছি। আমি আমার এডুকেশনাল পারপাস ভিডিওটা এবং আমার নিজস্ব মত অনুযায়ী ব্যাপারটা বলছি। 7 নাম্বার চলে আসছি, এটাও কিন্তু ইনফ্রাস্ট্রাকচারকে লক্ষ্য করে তৈরি করা। ইনফ্রাস্ট্রাকচার ভবিষ্যতের দিন আসছে, সেটাকে লক্ষ্য করেই কিন্তু তৈরি করা। তো এখন যদি বলি কোম্পানিটার কী নাম, কোম্পানিটা কী কাজ করে, বেসিক্যালি গ্যাস লাইন যে পাইপগুলো আছে সেগুলো তৈরি করা, ডেভেলপমেন্টের কাজ করা। কোম্পানিটার নাম হচ্ছে লিখিতা ইনফ্রাস্ট্রাকচার। লিখিতা ইনফ্রাস্ট্রাকচারের এই মুহূর্তে মার্কেট ক্যাপিটালাইজেশন তুমি দেখো, সেখানে দেখবে 1400 কোটি, একদম স্মল ক্যাপ কোম্পানি, রিস্কি প্রচণ্ড। তুমি দেখো কারেন্ট মার্কেট প্রাইস 356 এবং ইন্ট্রিনসিক ভ্যালু যেটা দেখে নিই আমরা দেখবো 428। আচ্ছা, আমি পি যদি দেখি, পি দিয়ে কম্প্যারিজন করে ভ্যালুয়েশন 21.3 হচ্ছে 200 কোটি, একেবারে ন্যানো ক্যাপ কোম্পানি। 356 হচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস, 428 হচ্ছে এর ইন্ট্রিনসিক ভ্যালু। 2020 সালে কোম্পানিটা রয়েছে, মানে এনলিস্টেড রয়েছে, তারপর থেকে কিন্তু 400%-এর বেশি রিটার্ন দিয়ে দিয়েছে। এবং return on capital employed 32, return on equity 23.6, P যদি দেখো 21.3, আর ইন্ডাস্ট্রিজ পি রয়েছে 19.3। তাহলে অ্যাট পার জায়গায় কিন্তু কোম্পানিটা রয়ে গেছে। এবার চলে আসছি 8 নাম্বার কোম্পানিতে। এটাও খুব সুন্দর কোম্পানি। এই কোম্পানির নাম হচ্ছে এফএম সেক্টরের কোম্পানি হেরিটেজ ফুড। এই কোম্পানিটি একটু বলার আছে, এগুলো কনসেন্ট্রেট করেছি বিহার এবং অন্ধ্রপ্রদেশের উপর, Special Category যেটা হতে চলেছে। তো এই জায়গায় যেটা আমি বলতে পারি, চন্দ্রবাবু নাইডুর নিজের কোম্পানি হচ্ছে হেরিটেজ ফুডস। তো এই কোম্পানিতে কি কাজ হয়? প্রসেসিং মিল্কের ওপর কাজ করে, প্রসেসিং মিল্কস এবং সেগুলো ডিস্ট্রিবিউশন, মিল্ক জাতীয় অন্যান্য প্রোডাক্ট সেগুলো তৈরি করে। এবং এছাড়াও ওই ফার্মের মধ্যে যে পাওয়ার এবং উইন্ড, এই দুই ধরনের যে মানে পাওয়ার জেনারেশন করছে, সেটা কাজ কি করছে? উইন্ডের মাধ্যমে পাওয়ার জেনারেশন, সেই কাজও কিন্তু একসময় করছে। কোম্পানিটার যে সুবিধার জন্য কাজগুলো করছে। আমি যদি দেখে নিই, ডায়েটারি প্ল্যান্ট রয়েছে এদের 600 কোটি এদের মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে। যদি আমি দেখি 57.6 return on capital, return on equity 33.6। আর আমি যদি দেখি এই সিচুয়েশনে কোম্পানিটা 216% কিন্তু আমাদেরকে রিটার্ন দিচ্ছে 5 বছরে। আমি চলে আসবো নেক্সট অর্থাৎ 9 নম্বর কোম্পানি, সেটা হচ্ছে আমারাজা ব্যাটারি। আমারাজা ব্যাটারি অ্যান্ড মোবিলিটি কোম্পানিটা বহুদিনের পুরনো কোম্পানি, যেটাতে লেড অ্যাসিড ব্যাটারিতে লার্জেস্ট প্রডিউসার বলা যেতে পারে। এবং যদি তুমি ফান্ডামেন্টাল দেখো, 25,000 কোটি হচ্ছে মার্কেট ক্যাপিটালাইজেশন, অর্থাৎ এটাকে তুমি লার্জ ক্যাপ কোম্পানি বলতে পারো। এবং 1401 হচ্ছে এর কারেন্ট মার্কেট প্রাইস, অথচ ইন্ট্রিনসিক ভ্যালু হচ্ছে 764, অনেকটাই ওভার ভ্যালু মনে হচ্ছে। অথচ পি যদি দেখো 28.3 আর ইন্ডাস্ট্রিজ পি 30.4, 128% মোটামুটি রিটার্ন আমাদের দিয়ে দিয়েছে। এবার চলে আসবো আমরা নেক্সট স্টকটার দিকে। সেই স্টকটার নাম কি? আমাদের শেষ যে স্টকটা রয়েছে সেই স্টকটা ইঞ্জিনিয়ারিং প্রোডাক্ট তৈরি করছে এবং যাকে বলা হয় ইঞ্জিনিয়ারিং যে প্রিসিয়াস যে সমস্ত ম্যানুফ্যাকচার করছে ইনস্ট্রুমেন্টগুলোকে, এর রিটার্ন দিয়ে দিয়েছে 369%, 5 বছর রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটা কি কোম্পানি? নাম হচ্ছে পেন্নার ইন্ডাস্ট্রিজ। পেন্নার ইন্ডাস্ট্রিজ এই মুহূর্তে কারেন্ট দেখে নিই আমরা, ঋণের পরিমাণ ডেট টু ইকুইটি 0.90 রয়েছে। এবং যদি দেখি return capital employed, return on equity যদি দেখে নিই, রিটার্ন ক্যাপিটাল 15.8, রিটার্ন অন ইকুইটি রয়েছে 11.9। যেটা বলছি কারেন্ট মার্কেট প্রাইস 169 এবং যদি ইন্ট্রিনসিক ভ্যালু দেখি দেখবো 90। তার মানে এই পেন্নার ইন্ডাস্ট্রি কিন্তু ভবিষ্যতে ভালো করতে পারে। যে 10খানা স্টক আমরা দেখলাম প্রত্যেকটা ফান্ডামেন্টালি ভালো রয়েছে এবং ফিউচারে আমাদেরকে ভালো রিটার্ন দিতে পারে। এর প্রসপেক্টটা তৈরি হচ্ছে এরকমভাবে, যেহেতু স্পেশালিস্ট ক্যাটাগরিতে রাখা হতে চলেছে, তো সেই হিসেব করে কিন্তু এই স্টকগুলোকে ধরা হচ্ছে এবং সেই হিসেব করে এই কোম্পানিগুলো তো এগোবে এবং অলরেডি এগোনো শুরু হয়ে গেছে। কোম্পানিগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু ভালো পরিমাণে রিটার্ন আসা শুরু করে দিয়েছে, ইনভেস্টাররা প্রচুর পরিমাণে কেনা শুরু করে দিয়েছে। তো এই কোম্পানি সবে শুরু, ভবিষ্যতে কিন্তু ভালো করবে। তো এটা বক্তব্য। তো আজকে এখানে শেষ করছি, সবাইকে নমস্কার।